আজকে মালদায় যেটা ঘটল, মানিকচক ব্লকের ভূতনিতে সচিব মারা গেলেন। সরকারি কর্মচারী হিসেবে সর্বোচ্চ পদ, তার কারণ জমি বিবাদ। আজকে সরকারি কর্মচারীরা তৃণমূল সরকার আসার পর সমস্ত সরকারি কর্মচারী জমি ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন। পাশাপাশি মালদা জেলার প্রশাসন সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। কোনো টহলদারি ব্যবস্থা কোনো থানা করে না। সর্বোপরি সমস্ত মানুষের কাছে আজকে অস্ত্র পৌঁছে গেছে গ্রামেগঞ্জে। আর তৃতীয় হচ্ছে, সমস্ত জায়গাতে আজকে চরস, ব্রাউন সুগার, শুকনা নেশা এবং মদের পাউচে ভর্তি হয়ে গেছে। এই তিন চারটি কারণে আজকে মালদা জেলা জুড়ে বিগত তিন মাস ধরে একের পর এক বড় বড় ঘটনা ঘটছে এবং সঙ্গে সঙ্গে শ্যুট আউট হচ্ছে। এটার সর্বোচ্চ জায়গায় মালদা পৌঁছে গেছে। তাই অবিলম্বে আমরা বারবার বলছি, প্রশাসন যেন তাদের কাজ নিষ্ঠার সঙ্গে করেন, নিরপেক্ষভাবে করেন। তৃণমূল কংগ্রেস আর প্রশাসন যেন না এক হয়, থানায় থানায় যেন টহলদারি চলে, অস্ত্র উদ্ধার চলে এবং সর্বোপরি যারা নেশার সঙ্গে যুক্ত হবে তাদের যেন লকআপে ঢুকে উচিত শাস্তি দেওয়া হয়। না হলে মালদায় যেটা দু মাস ধরে দেখা যাচ্ছে, এটা কিন্তু প্রতিদিন, প্রতি সপ্তাহে, ঘন্টায় ঘন্টায় ঘটবে এবং মালদা জেলার মানুষ কিন্তু এই ব্যবস্থাতে সমস্ত রকমভাবে উদ্বেগ আছে। প্রশাসন যদি সর্বদলীয় বৈঠক ডাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি প্রশাসনকে সর্বত্রভাবে সহযোগিতা করবে এবং আজকে যুব সমাজ যে জায়গাতে চলে যাচ্ছে, এটা প্রশাসনের দায়িত্বর মধ্যে পড়ে। প্রশাসন সেই সমস্ত যুব সমাজকে যদি আজকে সমাজের ভালো দিকে ফিরিয়ে না আসতে পারে, মালদা জেলা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সমস্ত তলানিতে পৌঁছে যাবে, এটা আমাদের আশঙ্কা হচ্ছে।
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.